ফাইনালি অভিষেকের birthday গিফটটা আমি হাতে পেলাম, আজকেই এলো, যেটা আমি চেয়েছিলাম ওকে দেবো বলে। বার্থডের মুহূর্তে আমি দিতে পারিনি ওকে, কারণ অনলাইনে একটু আসতে লেট হলো বলে। তো আজকে এলো গিফটটা। এইবারও আজকে তো পড়াতে গেছে, যখন রাতের বেলায় বাড়ি আসবে তখন ওকে গিফটটা দেবো। এই যে কাটা হয়ে গেছে, এবার ওপেন করি বক্সটা। দাঁড়াও বাবা, দাঁড়াও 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 বাবা, অত প্যাকেজিং রে। দেখি কি এলো, দেখি। এই দেখি সরা। এই যে পারফিউম ভীষণই পছন্দ করে, তো ওকে আমি বেশিরভাগ পারফিউম দেওয়ারই চেষ্টা করি। আর পারফিউম আর পেন এইটার বার্থডেতে মাস্ট, তো আমি এইটাই অর্ডার করেছিলাম, কিন্তু ওই যে বললাম আসতে অনেকটা লেট হলো। তো যাই হোক, লেট হলো তো কোনো ব্যাপার না, আফটার অল প্রোডাক্টটা তো হাতে পেলাম। তো এইবার যখন বাড়ি আসবে তখন দেবো, আর দেখবো রিয়াকশানটা কী, মানে ও তো কিছুই জানে না, তো পেয়ে ভীষণই খুশি হবে নিশ্চয়ই। যাই হোক, ওর রিয়াকশানটা আমিও ভিডিওই তুলে ধরবো। আমি তো না খুলে থাকতেই পারছি না, একবার খুলে দেখি। প্যাকেজিংটা তো ভীষণই সুন্দর, দেখতে ভীষণই সুন্দর। এই ফার্স্ট টাইম এটা অর্ডার দিলাম, তো স্মেলটা কেমন হবে জানি না, ভালোই হবে নিশ্চয়ই বেলা বেটার। তো আসুক, ওকে এবার দেবো, তারপরে ওর রিয়াকশানটা দেখবো। স্যার আপনার কফি।
হুম, হ্যাঁ বাবা।
স্যার
তোমার birthday gift.
হ্যাঁ
বলছি খান খান, ওটা খান আস্তে করে।
হ্যাঁ, দিয়ে এটা তো দেখবে সবাই যে স্যার এইভাবে খায়, তখন সবাই বলবে।
এটা কি হয়েছে তাই? এটা তো তোমার স্টাইল, এটা স্যারের স্টাইল। দাঁড়া না বাবা, ছাড়, দাঁড়া।
তাড়াহুড়ো করে জিভ পুড়ে যায়, এটা তাড়াতাড়ি খাওয়ার টেকনিক।
তাড়াতাড়ি খাওয়ার টেকনিক তোমার দেখে কিন্তু মেয়েও শিখেছে, মেয়েও ঠিক এরম করেই খায়।
উপায় নেই, পড়াতে পড়াতে অসুবিধা হয়।
পড়াতে পড়াতে ভীষণ কফি খেতে ইচ্ছে করছিল, সময় একটা ছুটি দিয়ে মানে একটু হাতে সময় আছে, ওই জন্য কফি খেতে চলে এসছে, তাই তো? দাঁড়া মাম্মা, ওরম করছিস কেন?
আর দেখিও না সব। হ্যাঁ, এটা তোমার।
স্যারের হ্যাঁ, চিনি ছাড়া কফি খাওয়া কমপ্লিট। একটু বসো, একটু এক সেকেন্ড, সময় নেই আমি জানি, তাও একটুখানি বসো, একটুখানি বসো, প্লিজ প্লিজ প্লিজ।
কেন?
বলছি তোমার birthday gift আমি একটা দিতে চেয়েছিলাম, একটা রকম লেট হয়ে গেছিলো, অনেক দেরি হয়েছিল, সেটা আসেনি।
হুম।
যাই হোক, আমি তো অ্যাডজাস্ট করে মিলিয়ে মিশিয়ে তো আজকে তোমার বার্থডে গিফটটা এসছে, তুমি দেখো।
ও, ওরে বাবা,
তুমি তো ভীষণই পছন্দ করো পারফিউম।
ওরে বাপ রে বাপ, আমি তো চয়েসই করে উঠতে পারি না ঠিক মতো।
আমি না চয়েস, আমি সেরকম না ভেবেই রিভিউ দেখে আমি দেখলাম যে নিই তো, যদি সেরকম করে মানে এক্সপেরিমেন্ট নাই করি তাহলে কি করে পাবো বলো?
ওরে খুব ভালো, ভীষণ
পছন্দ?
দারুণ, অসাধারণ। ওরে হুম, ভীষণ ভীষণ ভালো।
ইয়ে মিশন সাকসেসফুল তো তাহলে। স্যারের পছন্দ মানে দুনিয়া শান্তি।
Thank you,
Welcome.
ভীষণ ভালো হয়েছে।